ভাগ্যের ফেরে আদিত্য বাধ্য হলো সুদীপাকে বিয়ে করতে, কিন্তু আদিত্য ভালোবাসত পরমাকে এবং পরমাও তাকে খুব ভালোবাসত। যমজ দুই বোন পরমা এবং সুদীপার মধ্যে আদিত্য ভালোবাসত পরমাকে, কিন্তু বিয়ে করতে বাধ্য হলো সুদীপাকে। এ কেমন ভাগ্যের ফের! হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুরাগের ছোঁয়ার পর্বগুলিতে দেখা যায় আদিত্য ভালোবাসত পরমাকে, পরমাও তাকে খুব ভালোবাসত। পরমা সবসময় আদিত্যকে নিয়ে খুব পজেসিভ ছিল। পরমা এমনকি তার বাবা মাকেও জানিয়ে দিয়েছিল সে আদিত্যকে ভালোবাসে। অন্যদিকে আদিত্যও পরমাকে খুব ভালোবাসত, কিন্তু সে সবসময়ের জন্য প্রায়োরিটি দিত তার ডিউটিকে। তাই তাকে ডিউটি এবং কর্তব্যের খাতিরে পরমাকে ছেড়ে একটি গ্রামে ডিউটি করতে যেতে হয়, যেখানে বাস করত সুদীপা। ওই গ্রামে সুদীপাকে কয়েকজন গুন্ডা সবসময় বিরক্তি করত এবং সুদীপাকে বিয়ে করতে চাইতো, কিন্তু সুদীপা চাইতো না বিয়ে করতে। সুদীপা চাইতো একজন বড় ডাক্তার হয়ে গ্রামবাসীকে সে চিকিৎসা করবে, যাতে ছোটোবেলায় যেমন তাকে তার মা ছেড়ে চলে গিয়েছিল, সেরকম আর কোনো ব্যক্তিকে তার পরিবার ছেড়ে যেতে না হয়। এমনই করে দিন চলছিল। আদিত্যর ভয়ে সব গুন্ডারা তাদের কুকর্ম ছেড়ে দিয়েছিল। সুদীপাও ভালোই ছিল, কিন্তু একদিন গুন্ডারা সুদীপাকে তুলে নিয়ে যায়, তাকে বিয়ে করার জন্য একটি মন্দিরে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তাকে জোর করে সিঁদুর পরাতে চায়। কিন্তু অপরদিকে সুদীপার বাবা এবং পিসি খুব চিন্তিত ছিল, তাই তারা আদিত্যকে নিয়ে ওই মন্দিরে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় সুদীপাকে কয়েকজন গুন্ডা জোর করে সিঁদুর পরাতে চাইছে। তখন আদিত্য দৌড়ে গিয়ে সুদীপাকে বাঁচানোর জন্য সে সুদীপার কপালে সিঁদুর তুলে দেয় এবং সুদীপাকে প্রমিস করে তার ডাক্তার হওয়ার পথে সে কোনোদিন বাধা হয়ে দাঁড়াবে না, তাকে সে ডাক্তারই পড়াবে। কিন্তু এটা জানার পর পরমা কি সুদীপাকে মেনে নিতে পারবে? তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.